আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি। আরো জোরে বলেন, কোন ক্ষেত্রে? আল্লাহ ছাড়া অন্য কাউকে স্বীকার করি না, এটা কোন ক্ষেত্রে? অর্থনীতির ক্ষেত্রে, সমাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্রনীতির ক্ষেত্রে, না ধর্মনীতির ক্ষেত্রে? ধর্ম, এই যে কতগুলো এক মানকে মানকে ধরা বললো, শালা মানকে, ওই নাকি বিচারপতি ছিল, ওইকে আমার জীবনের সবচেয়ে সাধনা হলো সাইদি সাহেবকে ফাঁসি দেওয়া। সব বিচারক সাইদি সাহেবকে যাবজ্জীবন দিল, আর এই শালা মানকে দিল ফাঁসি। এই মানকে কলার পাতার মধ্যে শুতে আসছিল, তোর কোন ঠিক কি? দৌড়ে যখন কোনো দিয়ে ভাই, এক যুবক মারছে লাগছে, লুসির বিশি ফেটে গেছে। মানকে রে, এই হাসান হক ইনু, এই শালা ওই বলেছিল বংশীর যেন লালন সেতু পার না হয়, আমি লালন সেতু না বাংলার সব সেতু পার হব, তোর খবর কি? এই তোর খবর কি রে? একদম দৌড়ে দেয় মারছে লাগতে, আপনারা দেখেননি? ও কোটর তুলতেছে ওই সময় এক যুবক মারছে লাগতে শালা। কি অথবা সবেল হক, হক কথা বলতে হবে, হক পথে থাকতে হবে, জেল হবে, জুলুম হবে, ফাঁসি হবে, বাতিলের সঙ্গে আপোষ করার কোনো সুযোগ, কারণ আসলে যাইতে হবে। জাত সাকারাতুল মাউত হক, সবচাইতে বড় সত্য হলো মরা। আল্লাহ বলেছেন মরিস না রে মুসলমান না হয়ে। এখন মুসলমান হয়ে যদি মরতে চাই তাহলে হক পথে থাকবো না বাতিল পথে? দরকার হলে জীবন যাবে, তারপরেও কোন অবস্থায় হক পথ ত্যাগ করবো না। কারা কারা রাজি আছেন দুই হাত তোলা আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান। ওয়াতাওয়াসাউ বিস সবর। এ হক কথা বলতে গেলে, হক পথে চলতে গেলে নানা রকম বিপদ আপদ মুসিবত আসতে পারে, ঠিক কিনা বলেন? আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, এই মনোযোগ দিয়ে শুনবেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস, যেরকম ওয়া বাশশিরিস সাবিরিন। আচ্ছা, কোনোদিন যে মেয়ে মা হয়নি এবার মা হবে।
এবার মা হবে। আপনারা বলেন তো মা হওয়ার ঠেলা আছে না নাই? ওই জীবনেও তো হয়নি, এইবার মা হবি, এইবার কোরআনের সমাজ বাংলাদেশে দেখবি মনে করেন, বোঝানোর জন্য বলতেছি। তো এখন মা হওয়ার যখন বিষ শুরু হয়, আমার বউকে বলছিলাম বাচ্চা প্রসবের সময় যে বিষ হয়, এই বিষটা কীভাবে হয়? আমার বউ কয় আপনি পুরুষ মানুষ এগুলো শুনে কী করবেন, কেন বক্তা মানুষ তো দরকার লাগতে পারে কখন। তখন বলে স্বামী গো, ব্যথা শুরু হয় বুকের ওপর, বাচ্চা থাকে পেটত আর ব্যথা হয় বুকে, কোনোদিনও বাচ্চা হয়নি। ওই মেয়েটা বলে মরে যাবো, বিষ খাবো, গলার দড়ি দেবো, এই জীবন রাখবো না, এত কষ্ট সহ্য করা যায় না। দাদি নানি দৌড়ে আসে, আসা ঘরের মধ্যে তোলে খালি মুচকে মুচকে হাসে, বলে আমি বিষের গলায় মরে যাচ্ছি, গলা দড়ি দিবার চাই, বিষ খাবার চাই, তোমরা হাসো কেন? দাদি নিয়ে বলতেছে অধৈর্য হলে চলবে না, ধৈর্য ধর, ধৈর্য ধর। বাপের পায়ের তলে সন্তানের জান্নাত নয়, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। জোরে কোন কথা ঠিক কি না? মা হবি আর এই কষ্ট সহ্য করবি না, ধৈর্য ধর। দাদি আর নানি এমন তাড়া মারছে ভয়ে, মানে দাঁতের উপর দাঁত দিতে বলছে করতেছে, আর চিল্লা করতেছে না। আয় আয় সেই ব্যথা ভাই। এখন এক ধাত্রী মা এসে দেখে বাচ্চার কেবল মাথা বার হচ্ছেন, কি করবে? আস্তে আস্তে দাদি কয় কি ধৈর্য ধর। এখন দাদি নানির দাপটে করতে করতে দেখে বেহুশ হয়ে গেছে, এত ব্যথা ভাই, আর হুঁশ থাকে বেহুশ হয়ে গেছে। এদিকে বাচ্চা করে কাঁদতেছে, বাচ্চাকে পরিষ্কার করছে, দাদি নানি ওই নাতনির চোখে মুখে পানি দিছে, ওই হুঁশ ফিরে পাইছে। যেই হুঁশ ফিরে পাইছে, বাচ্চা এনে ওর বুকের উপর দিছে, ওই বাচ্চাকে হাত দা গেলিয়ে জিভা বের করে চুমা খায়। দাদি নানি বলে খবরদার খবরদার চুমা খাবি না, ওরই জন্য তুই গলার দড়ি দিবার চাইলি, এর জন্য তুই বিষ খাবার চাইলি, এই তুই চুমা খাস কেন, ফেলে দে, লাত্তি মেরে ফেলে দে। মা বলতেছে ও দাদি ও নানি, কষ্টের পরে এইরকম প্রশান্তি আগে যদি জানতাম। আজকে ফাঁসি হবে, আজকে নির্যাতন হবে, আজকে জেল জুলুম হবে, বাড়িতে থাকতে পারবেন না, হকের পথে চলতে গেলে নানা রকম বাধা আপনার আসবে। আপনি অধৈর্য হয়ে অধৈর্য হয়ে চিল্লা চিল্লি করা যাবে না। মা যেমন তার সন্তানকে পাওয়ার জন্য ধৈর্য ধারণ করে, এই বাংলার জমিনে আল্লাহর কোরআনের শাসন যদি আমরা দেখতে চাই, এইরকম বিপদ আপদ মুসিবতে আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে। ধরে কোন কথা ঠিক কিনা?
লিল্লাহি তাকবীর। একটু ধৈর্যের দরকার আছে না? গরম লাগতেছে? আমি সূরা আসরের চারটা বিষয় আপনাদের সামনে আলোচনা করতেছি ভাইজান। অতাওয়া সাবির সবরের ওপর এখন কথা আসতেছে, মারাত্মক কথা। অসুবিধা আছে? হ্যাঁ, একটু ধৈর্য নিয়ে শোনা লাগবে। আপনারা তো অবশ্যই জানেন, পরে যে প্রশ্ন তার উত্তর দিয়েছেন যে কি,
ওই যে নামাজ
ও না না, ওটা নামাজ না, এটা না নামাজ না তো, ও সতেরো রাকাত নামাজ, ঠিক আছে। এই সতেরো রাকাত নামাজের ওয়াজ আমি করছি। আপনারা ইউটিউবে সার্চ দেওয়ার সময় বলবেন যে মাওলানা বজলুর রশিদের পাঁচ ওয়াক্ত নামাজের আলোচনা, শোনেননি? হ্যাঁ, প্রথম দুই রাকাত নামাজ আদম আলাইহিস সালামের কাছ থেকে আমরা পাইছি। কার কাছ থেকে? এই এই দুটো ওঠে কেন? এরা কমিটি ও ভলেন্টিয়ার, ঠিক আছে, অসুবিধা নেই। হযরত আদম আলাইহিস সালামের তওবা কবুল হওয়ার পরে শুকরিয়াতান দুই রাকাত নামাজ পড়ছিল। এই দুই রাকাত নামাজ হলো ফজরের নামাজ, সুবহানাল্লাহ বলেন। যখন নমরুদের চুলার মধ্যে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম পড়ে গেলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন যখন শান্তির বাগান হয়ে গেল তখন শুকরিয়াতান ইব্রাহিম নবী চার রাকাত নামাজ আদায় করেছেন। ওই চার রাকাত নামাজ হলো জোহরের নামাজ। যখন ফেরাউন মুসা আলাইহিস সালামকে গ্রেফতার করার জন্যে তিন দিক দিয়ে খাড়া, কয় দিক দিয়ে? তিন দিক দিয়ে খাড়া, এক দিকে খালি সাগর। ফেরাউন কয়, মুসা আর দৌড়াবো না, মুসা আর দৌড়াবি না। মুসা বলে, আল্লাহ, ফেরাউন বলতেছে আর দৌড়াবি না, আমি দৌড়াবারও চাই কিন্তু সামনে সাগর, তোমার উপায় নাই। আল্লাহ বলে, নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। চার তারিখেও হাসিনা জানেনি আমাকে এইভাবে পলান লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? পাঁচ তারিখে আমি খালি ফেসবুক ইন্টারনেট তো বন্ধ করে দিয়েছিল, এই শালা ফলক বন্ধ করে দিয়ে মারছে। যাই হোক, আমি সকাল থেকে দেখি ঢাকা আসো একটা লোক নেই। দশটা পর্যন্ত দেখি ঢাকা শুনশান, তখন কিন্তু কারফিউ চলতেছে। জোরে কর কি চলতেছে? এগারোটার সময় দেখি ঢাকাত কোনো মানুষ নাই। বারোটার সময় দেখি শহীদ চত্বরে গোটা কয়েক দেখা যায়, দুই পুলিশের দাবার খালি সব দৌড় মারবে। জোহরের নামাজের পরে তয়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল।
জোহর নামাজের পরে আবাবিল পাখির মতন চারিদিক থেকে মানুষ আসা শুরু হলো। জোরে কর কথা ঠিক কিনা? হাসিনা কয় আমি থাকবই, পুলিশ আছে আরে গুলি করতেছে, আর্মি তোমরাও গুলি করো। আর্মি কয় আমরা পারব, তাহলে আমার দুই ঘন্টা সময় দাও। সময় হলো পঁয়তাল্লিশ মিনিট, পারবো? এরই মধ্যে পলা পলা, যদি না পলাস তোকে বাঁচানোর মতন শক্তি আর আমাদের আর্মিরও নাই। মনে করো সুবহানাল্লাহ। এই পাক করা ভাত রে, পাক করলো কে আর খাইলো কে?
পায়ে জুতো আছে না।
সারা জীবন চামচারা শুনেছে, তাহাজ্জুদের নামাজ পড়ছে, কোরআন শরীফ পড়ছে, অথচ গণভবন গোটা তন্ন তন্ন করে খুঁজে একটা জায়নামাজও পাওয়া যায়নি, একটা কোরআন শরীফও পাওয়া যায়নি। জোরে কোন কথা ঠিক কিনা? বিনিময়ে একটা মদের বোতল পাওয়া গেছে, মদের বোতল। মদ পান করে আর কয় হুমাক নামাই কে, তোকে নামাই কে? তো ইজ্জমান তাশা, আমরা পড়েছি কোরআনে, তো ইজ্জুমান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমি অত সব সবের উপরে খুব ডাইরেক্ট দামি একটা আলোচনা করবো, আপনারা শুনবেন? কারা কারা শুনবেন? দশ মিনিট লাগবে। কারা কারা শুনবেন একটু হাত তুলুন তো দেখি। লিল্লাহি তাকবীর। হাত নামান। এই আলোচনা শোনার আগে ভাইজান আর একটা হক কাজ আপনাদের করা লাগবে। এই নুরানি মাদ্রাসার জন্য আপনাদের কাছে ব্যাগ যাবে, ব্যাগের আদায় হচ্ছে,
হ্যাঁ, আগে হয়েছে, আবার
ব্যাগও শেষ।
সব শেষ।
আচ্ছা ঠিক আছে, এই যে শয়তান কিন্তু বলবে, আপনি বলেন তো ব্যাংকের যদি আপনি টাকা থন, ওই থোয়াই শেষ না বারবার থন? কারণ বারবার থন না একবারই থন? বারবার কি জন্য থন? যে এই টাকা দশ হাজার আছে, আবার এই বছরে দশ হাজার থমরে বিশ হাজার হলো। একে টাকা জমাতে জমাতে যখন দুই লাখ হয় তখন বুকত খাবারে, আমার ভবিষ্যতে টেনশন নাই রে। আপনারা বলেন তো ব্যাংকে টাকা থোয়া ভবিষ্যৎ না জান্নাতের ব্যাংকে টাকা থোয়া ভবিষ্যৎ? তা আপনারা একবার টাকা দিয়েছেন আপনারা ব্যাগের মধ্যে দিয়েছেন, আর একবার যদি দেন টাকা বাড়বি না কমবি? যেই টাকা আপনারা দেবেন ওটা জান্নাতের ব্যাংকে অ্যাকাউন্ট হবে। আপনার কাছে ব্যাগ যাবে, কারা কারা টাকা দিবেন না হাত তোলেন তো দেখি। যে হুজুর দশ টাকা বিশ টাকা এই টাকা আমরা দেবো না, একবার দিছি আর দেবো না হুজুর, এরকম নিয়ত আছে? তো তাহলে সবাই দিবেন। কে রে ব্যাগালারা, এই ব্যাগালা পাটি কোথায়? ভেতরে যাও যাও।
দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা সবাই দান করবেন এই নুরানি মাদ্রাসার জন্যে, আল্লাহর কোরআনের জন্যে। অথবা সাহাবেল হক, হক হলো আল্লাহর কোরআনে, কোরআনের জন্য সবাই দান করবেন ভাই। পাঁচটা মিনিট লাগবে আপনাদের কাছে। চারিদিক থেকে বিশ দল, বিশ দল লোক বাড়ান, যাও যাও ভিতরে ঢোকো, বিসমিল্লাহ করে ঢোকো, দেন পকেটে হাত দেন, দিচ্ছেন তো কি আছে? ব্যাংকে যদি বারবার টাকা রাখতে পারেন, এ উঠলো কয়টা, উঠলো কয়টা, প্যারালাইসিস হবে কিন্তু। না, ওটা চলবে না, আপনারা উঠবেন কেন? হ্যাঁ হ্যাঁ, মহিলাদের কাছে আমার মা বোনেরা যারা আদায় করতেছেন, আপনারা মা বোনদের কাছে হাত বাড়ান। আজকে মা বোনদের জন্য মাশাআল্লাহ, এখানে একজন আল্লাহর বান্দি শাবানা, বিউটি কুইন শাবানা, দুই বস্তা সিমেন্ট দান করছে, আল্লাহ শাবানার দানকে কবুল করেন। আব্দুল মান্নান দুই বস্তা সিমেন্ট দান করছে, আল্লাহ কবুল করেন। রুহুল আমিন দুই বস্তা সিমেন্ট দান করছে, আল্লাহ আপনি কবুল করেন। আচ্ছা, এগুলো কি বলা লাগবে? বলা লাগবে না? লাগবে না। এই স্লিপের মধ্যে অনেকেই বাকি দান করছে, আল্লাহ সকলের দানকে কবুল করুক, জোরে কান আল্লাহুম্মা আমিন।